নানা এবং নাতনি দ্বিতীয়বারের মতো দেখা হওয়া এবং নাতনি কি নানাকে চিনতে পেরেছে কিনা সেই সব নিয়ে থাকছে আজকের ভিডিওটা। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিওটা প্রায় দুই মাস আগের ভিডিও। জানুয়ারির একুশ তারিখ আমার আব্বু দুবাই থেকে বাংলাদেশে আসে এবং আমরা সবাই মিলে আমার আব্বুকে রিসিভ করতে যাই। আয়রা হওয়ার পরের দিন আব্বু বাংলাদেশে আসে এবং আয়রাকে চার মাস রেখে আমার আব্বু আবার দুবাইতে ব্যাক করে। আব্বু প্রায় আঠারো মাস পর বাংলাদেশে আসে এবং তার চার মাসের ছোট্ট নাতনি দেখতে দেখতে বাইশ মাস বয়স হয়ে যায়। আমার দুষ্টু আয়রা যেখানেই যাবে তার দৌড়াদৌড়ি তো করতেই হবে। যেহেতু সঙ্গে আয়রা ছিল আর একটানা গাড়িতে তো কোনো মতেই থাকতে চায় না, এর জন্য আমরা পদ্মা সেতু পার হয়ে একটু হাঁটাহাঁটি করতেছিলাম এবং সবাই একটু হালকা পাতলা খেয়ে নিচ্ছিল। রাস্তার জ্যামের কারণে আমাদের আগে আমার আব্বু চলে আসে এবং লাগেজ নিয়ে বাইরে আমাদের জন্য অপেক্ষা করতে থাকে। এয়ারপোর্টের ভেতরেও অনেক ভিড় ছিল, গাড়ি আসতে সময় লাগতেছিল দেখে আমরা গাড়ি থেকে নেমে আগেই চলে যাই। আর চলে আসে ওই মুহূর্তটা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। নাতনিকে আঠারো মাস পর দেখে আব্বু একদম নিজেকে সামলাতে পারে না এবং হাউমাউ করে কান্না করে দেয়। আয়রা যেহেতু সব সময় তার নানুর সঙ্গে কথা বলতো, যার জন্য নানুকে দেখেই সে চিনে ফেলছে এবং খুব খুশি হয়েছে। এটা ওর মুখ দেখে কিন্তু বোঝা যাচ্ছে। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই বেশি বেশি করে মাশাল্লাহ বলবেন। শুধু চিনে ফেলছে তা কিন্তু নয়, অনেক অনেক আদর করছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। মোহনা যেহেতু আমাদের বাসায় ছিল, ওই দিনই মোহনাকে আমরা ঢাকায় দিয়ে আসি। আমার আব্বুর সঙ্গে সবার সম্পর্ক খুব বেশি ভালো, কারণ সে সবার সঙ্গে মজা করে। আমি বলতেছিলাম সবাইকে যে ভিডিওতে হাই দাও এবং সবাই ভিডিওতে হাই দিতেছিল এবং মজা করতেছিলাম আমরা অনেক। আব্বুকে আমার সব খালাতো বোনেরাই মেজআব্বু বলে ডাকে। এখানে তার মেজআব্বু তাকে চকলেট দিচ্ছিল দেখে সে খুব খুশি হয়। আর মোহনার আব্বুকে আমরা বড় আব্বু বলে ডাকি। আর বড় আব্বু রাস্তায় দাঁড়িয়ে ছিল আর দেখতে দেখতেই চলে এসেছি বড় আব্বুর কাছে। বড় আব্বুর মেয়েকে তুলে দিচ্ছিলাম। মোহনা কিন্তু আমাদের সঙ্গে দশ দিন ছিল আর এটাই ওর জীবনের প্রথম ওর আব্বু আম্মুকে ছাড়া এতদিন কোথাও বাইরে থাকা। আয়রার সঙ্গেও বড় আব্বুর খুব ভাব, এখানে দেখেন না কি আদর চলতেছে। মোহনার জন্য আমাদের সবার খুব খারাপ লাগতেছিল, মেয়েটা এতদিন আমাদের সঙ্গে ছিল আর এখন চলে গেল। মোহনাকে বিদায় দিয়ে আমরা আবার মাদারীপুরের উদ্দেশ্যে রওনা দেই, কিন্তু আমাদের সবার মন খারাপ করতেছিল মোহনার জন্য। ও যেহেতু এতদিন আমাদের সঙ্গে ছিল, এখানে সবার মুখ দেখলেই বুঝতে পারবেন সবারই মনটা খুবই খারাপ। পদ্মা সেতু পার হয়ে আমরা একটা হোটেলে দাঁড়াই এবং সেখানেই দুপুরের খাবার খাবো বলে ঠিক করি, কারণ আব্বুকে রিসিভ করে আবার রওনা দিতে দিতেই প্রায় দুইটা আড়াইটা বেজে যায় এবং এই হোটেলে পৌঁছাইতে পৌঁছাইতেই সাড়ে তিনটার উপরে বেজে যায়।
ওইখানে কাটা মাছগুলো আমাদের কারোরই পছন্দ হচ্ছিল না, যার কারণে আমরা ওইখান থেকে নিজেরা পছন্দ করে একটা ইলিশ মাছ কিনি এবং মাছটা আমাদের সামনেই কেটে দেয়। মাছটা বেশ বড় এবং টাটকা ছিল, যার জন্য আমাদের সবার এক পিস করার পরেও লেজটা অনেকটা বড় ছিল। লেজটা বড় থাকার কারণে আমরা বলি লেজটা আমাদের ভর্তা করে দিতে এবং ভর্তা করে দেয়। ভর্তার টেস্ট খুব বেশি ভালো হয়। আয়রার জন্য একটা তেহারি নেই, কিন্তু তেহারির টেস্টটা যে এত বেশি খারাপ ছিল আমরা কেউই খেতে পারিনি। অতিরিক্ত ঝাল দিয়ে রাখছিল আর একদম গলে গেছিল, মানে কি বলবো আর। কিন্তু ওনাদের ভর্তাগুলো খুব ভালো ছিল। আমরা অনেক পদের ভর্তা নেই এবং সব কয়টা ভর্তাই আমাদের কাছে খুব বেশি ভালো লাগে এবং ওনাদের ডালটাও মজা ছিল। এই তো এইসব নিয়ে আমরা খাচ্ছিলাম। ভাজিও নেয়, কিন্তু ভাজি আমি টেস্ট করি নাই, যার জন্য বলতে পারলাম না যে কেমন ছিল। ওইখানে খেয়েই আমরা কিছুক্ষণ রেস্ট নেই এবং সামনেই একটা মুদির দোকান ছিল, এখান থেকে আবার আমরা আচার কিনে নিচ্ছিলাম খাওয়ার জন্য। তারপরে আবার মাদারীপুরের উদ্দেশ্যে রওনা দেই এবং রাস্তায় মিষ্টি কিনে নেই। এখানকার মিষ্টির কোয়ালিটি এবং টেস্ট একদম একশোতে একশো, মানে কোনো কথাই হবে না। সীমান্ত একদমই মিষ্টি পছন্দ করে না বা খাই না বলতে গেলে, ও দুধের কোনো মিষ্টিই পছন্দ করে না, খেতেও চায় না। ও পর্যন্ত এখানকার মিষ্টি খেয়েছে। যে মানুষটা মিষ্টি খায় না সেই মানুষও যদি এখানকার মিষ্টি খায় তাহলে বুঝতে হবে হ্যাঁ আসলে মিষ্টিটা কিন্তু মজা ছিল। আমরা সবাই টেস্ট করছি, সবার কাছেই খুব ভালো লাগছিল। ওইখান থেকে মিষ্টি নিয়ে আমরা আবার রওনা দেই এবং প্রায় সন্ধ্যা হয়ে যায়, যার কারণে সবাই টায়ার্ড হয়ে যায়, যেহেতু একদম সকালে বের হয়েছিলাম আর প্রায় রাত হয়ে গেছে। নানার কোলে নাতনি শুয়ে আছে একটা সুন্দর সময় দেখিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কার কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।